নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব ধ্বজা চিহ্ন বা ফ্ল্যাগ সাইন সম্পর্কে। এই চিহ্নটি হস্তরেখায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন। আজকে এই চিহ্নটির বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে অবশ্যই মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রাচীন সামুদ্রিক শাস্ত্রে ধ্বজা চিহ্নকে অত্যন্ত গুরুত্বপূর্ণ চিহ্ন বলে মানা হয়ে থাকে। এই চিহ্নটিকে অনেকে অনেক নামে চিহ্নিত করে থাকে, যেমন ধ্বজা, ধ্বজ, পতাকা, ঝান্ডা প্রভৃতি প্রভৃতি। এই চিহ্নটি দেখতে হয় ঠিক এই ধরনের, অর্থাৎ এই রকম আকৃতির। এই চিহ্নটি এই ধরনের হতে পারে, অথবা এই চিহ্নটি এই ধরনের উল্টো দিকেও থাকতে পারে, এই ধরনের হতে পারে। অর্থাৎ ঠিক পতাকা বা ধ্বজা এই ধরনের গঠন এটি হয়ে থাকে। এই চিহ্নটি হাতে থাকলে কি ফল পাওয়া যাবে তা এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। এই চিহ্নটি বিভিন্ন স্থান অনুসারে হাতে বিভিন্ন রকমের ফল আমাদের দিয়ে থাকে, কিন্তু বিশেষভাবে এই চিহ্নটি প্রসিদ্ধি এবং খ্যাতির চিহ্ন হিসাবে কিন্তু মানা হয়ে থাকে। অর্থাৎ ব্যক্তির হাতে এই চিহ্ন ব্যক্তিকে প্রসিদ্ধি দিয়ে থাকে। সম্পূর্ণ ফলাফল নির্ভর করবে কেমন ব্যক্তির হাতে এই চিহ্ন রয়েছে তার উপরে। যেমন কোনো রাজনেতার হাতে যদি এই চিহ্ন থেকে থাকে তাহলে সেটি বৃহৎ প্রসিদ্ধি দেবে, আবার সামান্য ব্যক্তির হাতে থাকলে সে নিজের গুণের তুলনায় বেশি প্রসিদ্ধি এই চিহ্নের দ্বারা পেয়ে থাকবে। এছাড়াও এই চিহ্নটি বিশেষ প্রকার উন্নতিকেও কিন্তু নির্দেশ করে থাকে। এইসব ব্যক্তিরা উন্নতি, ধন ও কীর্তি কিন্তু জীবনে পেয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রেই কীর্তিমান মানুষদের হাতে এই চিহ্নটি থাকতে দেখা যায়। বিশেষ করে অনেক বৃহৎ ব্যক্তি বা অনেক কীর্তিমান মানুষদের হাতের সূর্য পর্বতে এই চিহ্নটি থাকতে দেখা যায়। হাতের এই জায়গাটিকে আমরা সূর্যের ক্ষেত্র বা সূর্য পর্বত বা সানমাউন্ট বলে থাকি। এই সূর্য পর্বতে ঠিক এই ধরনের সূর্যরেখা বা রবিরেখার উপরে এই ধরনের কিন্তু চিহ্ন থাকতে দেখা যায়। সূর্যরেখা নিজেই কিন্তু প্রসিদ্ধির কারকতা করে থাকে, আর তার উপরে যদি এই ধরনের ধ্বজা বা পতাকা চিহ্ন উৎপন্ন হয় তাহলে এটি কীর্তি এবং প্রসিদ্ধিকে আরও বাড়িয়ে দেয়, বা এটি কিন্তু এই ব্যক্তির ক্ষেত্রে প্রসিদ্ধি, নাম, যশ এটিকে কিন্তু আরও বাড়িয়ে দেবে। এটি প্রচুর সফলতা ব্যক্তিকে দিতে পারে বা দিতে সক্ষম, এটা নিয়ে কোনো সন্দেহই নেই।
এই সমস্ত জাতক বা জাতিকারা ধন দৌলত অর্জন করার সাথে সাথে জীবনে নাম, যশ এবং প্রসিদ্ধি অবশ্যই অর্জন করে থাকে। এছাড়াও অনেকের হাতে সূর্যরেখার পাশে সূর্য পর্বতে স্বতন্ত্র এই ধরনের ধ্বজা চিহ্ন থাকতে দেখা যায়। অর্থাৎ সূর্যরেখার পাশে এই ধরনের সূর্যরেখার পাশে একটি স্বতন্ত্র ধ্বজা চিহ্ন, একটি সূর্যরেখা থাকবে এবং তার পাশে এই ধরনের কিন্তু সূর্য পর্বতে একটি ধ্বজা চিহ্ন থাকতে দেখা যায়, ঠিক এই রকম। এটি আমি ব্যক্তিগতভাবে হস্তরেখা বিচারের ক্ষেত্রে এক দুজন মানুষের হাতে অবশ্যই থাকতে দেখেছি। সূর্যরেখার সাথে সাথে স্বতন্ত্র এই ধরনের ধ্বজা চিহ্ন থাকা আরও বেশি শুভ ফলদায়ী হিসাবে মানা হয়ে থাকে। যাদের হাতে হাতের একটি দীর্ঘ বলবান সূর্যরেখা থাকবে এবং ঠিক তার পাশে সূর্য পর্বতে একটি স্বতন্ত্র ধ্বজা চিহ্ন এই ধরনের থাকতে দেখা যাবে, এটি কিন্তু জাতক বা জাতিকাকে বা ব্যক্তিকে অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। প্রথমত এই সব ব্যক্তিরা সূর্যরেখার নিজস্ব ফলের সাথে সাথে ধ্বজা চিহ্নের স্বতন্ত্র ফলও কিন্তু পেয়ে থাকে। অর্থাৎ এই সূর্যরেখা এবং ধ্বজা দুটি চিহ্নের ফল এরা কিন্তু পেয়ে থাকে, অর্থাৎ দ্বিগুণ শুভ ফল এইসব জাতক জাতিকারা পেয়ে থাকে। এছাড়াও এই চিহ্নটি হাতের বৃহস্পতি পর্বত অর্থাৎ হাতের এই জুপিটার মাউন্টেও কিন্তু অনেক মানুষের হাতে থাকতে দেখা যায়। জুপিটার মাউন্ট বা বৃহস্পতি পর্বতে যদি কোনো ব্যক্তির হাতে এই ধরনের ধ্বজা চিহ্ন থাকতে দেখা যায়, তাহলে সেই সব জাতক বা জাতিকারা কিন্তু অত্যন্ত খ্যাতিমান হয়ে থাকে। যারা সাধু, সন্ত, মহারাজ, ধর্মক্ষেত্রে বড় পদাধিকারী, ভট্টাচার্য বা পুরোহিত বা বৃহৎ টোলের পণ্ডিত, তাদের অনেকের হাতে কিন্তু এই বৃহস্পতি পর্বতে ধ্বজা চিহ্ন বা ফ্ল্যাগ সাইন থাকতে দেখা যায়। ধ্বজা বা পতাকা চিহ্ন আরও একটি ফল কিন্তু জাতক বা জাতিকাকে দিয়ে থাকে, তা আমরা দেখেছি। যাদের হাতে ধ্বজা চিহ্ন বা পতাকা চিহ্ন থাকতে দেখা যায়, তারা পৈতৃক সম্পত্তি বা বংশগত সম্পত্তি বা ইনহেরিটেন্স পেয়ে থাকেন। বৃহস্পতি পর্বতে যখনই ধ্বজা চিহ্ন বা এই ধরনের পতাকা চিহ্ন থাকতে দেখা যায়, তখন এটি গুরু বা রাজনৈতিক গুরু, শিক্ষক বা দীক্ষাগুরু থেকে কোনো না কোনো পাওয়ার বা কোনো না কোনো আশীর্বাদ কিন্তু এই সমস্ত ব্যক্তিদের মিলে থাকে। এছাড়াও হাতের চন্দ্র পর্বতে অর্থাৎ হাতের এই মুন মাউন্টটিতেও কিন্তু ধ্বজা চিহ্ন থাকতে দেখা যায় বা দেখতে পাওয়া যায়।
যদি হাতে চন্দ্র পর্বতে যে কোনো প্রকারে একটি ধ্বজা চিহ্ন বা পতাকা চিহ্ন থাকতে দেখা যায়, এরা লেখক, অধ্যাপক, সাহিত্য, আর্টস এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে বা কোনো না কোনো গুপ্ত শক্তির ক্ষেত্রে বৃহৎ প্রসিদ্ধি কিন্তু পেতে সক্ষম হয়ে থাকেন। এছাড়াও যাদের হাতে এই চন্দ্র পর্বতে এই ধরনের বা যে কোনো প্রকারের একটি ধ্বজা চিহ্ন বা পতাকা চিহ্ন থাকতে দেখা যায়, তারা প্রকৃতিপ্রেমী, আর্টস বা মিউজিক প্রভৃতি বিষয়ে বিশেষ পারদর্শী বা এদের বিশেষ আকর্ষণ কিন্তু থাকতে দেখা যায়। এছাড়াও হাতের শুক্র পর্বত অর্থাৎ হাতের এই ভেনাস মাউন্ট, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা শুক্রের ক্ষেত্র বা শুক্র পর্বত বা ভেনাস মাউন্ট বলে থাকি। এই শুক্র পর্বত বা ভেনাস মাউন্টেও কিন্তু কম মানুষের হাতে ধ্বজা চিহ্ন থাকতে দেখা যেতে পারে। হাতে শুক্র পর্বতেই যদি যে কোনো প্রকারে এই ধরনের ধ্বজা চিহ্ন থাকতে দেখা যায়, তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভফল দিয়ে থাকে। সাধারণত কোনো অভিনেতার হাতে এই চিহ্ন থাকতে পারে শুক্র পর্বতে, কোনো সঙ্গীত শিল্পী বা কোনো নৃত্যশিল্পীর হাতে এই জায়গায় কিন্তু ধ্বজা চিহ্ন থাকতে পারে। এদের মিত্র বা বন্ধু অধিক থেকে থাকে, এরা প্রসিদ্ধি অবশ্যই জীবনে পেয়ে থাকে এবং তার সাথে সাথে এরা যা প্রসিদ্ধি পায় তা কিন্তু বিপরীত লিঙ্গের সহায়তায় পেতে সক্ষম হয়। যদি কোনো মহিলার হাতের শুক্র পর্বতে এই চিহ্ন থেকে থাকে, তাহলে এরা পুরুষের দ্বারা প্রসিদ্ধি লাভ করে থাকে বা পুরুষের কোনো পুরুষের সহায়তায় প্রসিদ্ধি লাভ করে থাকে। আবার যদি কোনো পুরুষের হাতে এই চিহ্ন শুক্র পর্বতে থেকে থাকে, তাহলে তারা কোনো মহিলার সহায়তায় জীবনে বৃহৎ প্রসিদ্ধি বা নাম যশ খ্যাতি লাভ করতে সমর্থ হয়ে থাকে। এছাড়াও এই ধ্বজা চিহ্ন বা পতাকা চিহ্নটি হাতের আরও একটি বিশেষ জায়গায় থাকতে দেখা যেতে পারে। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন কিন্তু বলে থাকি। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতের আয়ুরেখার উপরে এই ধরনের কিছু রেখা থাকতে দেখা যায় বা এক বা একাধিক রেখা থাকতে পারে। হাতের আয়ুরেখার উপর থেকে উৎপন্ন হয়ে হাতের বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যাওয়া যে রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলিকে আমরা অ্যাম্বিশন লাইন বা প্রোগ্রেস লাইন বলে থাকি। এই অ্যাম্বিশন লাইন বা প্রোগ্রেস লাইনের উপরেও কিন্তু ধ্বজা চিহ্ন এই ধরনের থাকতে দেখা যেতে পারে। যাদের হাতে এই প্রোগ্রেস লাইন বা অ্যাম্বিশন লাইনের উপরে ধ্বজা চিহ্ন থাকতে দেখা যায়, তারা সেলফ এফর্টের দ্বারা সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় অবশ্যই উন্নতি এবং জীবনে প্রসিদ্ধি প্রাপ্ত করতে সমর্থ হয়ে থাকে।
যে পর্বতেই এই ধরনের ধ্বজা চিহ্ন বা পতাকা সাইন যে পর্বতেই থাকতে দেখা যাক না কেন, সেই পর্বতকে অবশ্যই নির্দোষ থাকতে হবে এবং বলবান থাকতে হবে, অর্থাৎ সেই পর্বতে যেন কোনো অশুভ চিহ্ন না থেকে থাকে। এবং সেই পর্বতটি যদি সামান্য উঁচু বা একটু উঁচু একটু ফোলা থেকে থাকে, অবশ্যই সেক্ষেত্রে এই ধ্বজা চিহ্ন বা পতাকা চিহ্ন শুভ ফল আরও বৃদ্ধি পাবে। কিন্তু যদি সেই পর্বতটিতে যদি কোনো অশুভ চিহ্ন থেকে থাকে বা সেই পর্বতটি নিজে যদি দাবা বা একটু নিচু টাইপের হয়ে থাকে বা সেই পর্বতটি পীড়িত হয়ে থাকে, তাহলে এই ধ্বজা চিহ্ন কিন্তু তখন সম্পূর্ণ শুভ ফল দিতে জাতক বা জাতিকাকে সক্ষম হবে না। যাদের হাতে সম্পূর্ণ হাতে ধ্বজা চিহ্ন থাকবে এবং সে যে পর্বতটিতে এই ধ্বজা চিহ্ন থাকবে সেই পর্বতটি শুভ বলবান থাকবে, তারাই কিন্তু নিশ্চিত এবং সম্পূর্ণ শুভ ফল এই ধ্বজা চিহ্নের প্রাপ্ত করতে সক্ষম হবে, নয়তো এর ফল কিন্তু হ্রাস পাবে। তাই মিলিয়ে দেখুন আপনার হাতে এই ধরনের ধ্বজা চিহ্ন বা পতাকা সাইন বা ফ্ল্যাগ সাইন আপনার হাতে রয়েছে কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বলবো এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।